বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে পরবর্তী ভিডিও কি আসতে যাচ্ছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের জেনারেল প্রেডিকশন। এই জেনারেল প্রেডিকশনে আমি প্রতিটি রাশির শুভ এবং অশুভ কি ঘটতে পারে, কি ঘটতে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওগুলো আপলোড করতে আমার কিছুটা সময় লাগবে। এই নেক্সট যে সানডে অর্থাৎ রবিবার, এই রবিবার একুশ তারিখ পরে, জানুয়ারি মাসের একুশ তারিখ, এই জানুয়ারি মাসের একুশ তারিখে আশা করছি সমস্ত ভিডিওগুলো রবিবার সন্ধ্যা ছটার মধ্যে আপলোড করতে সক্ষম হব। এছাড়াও এই ঠান্ডাজনিত কারণে কিছু শারীরিক কন্ডিশনও ভালো নেই, গলা বসে গেছে। পাশাপাশি বিভিন্ন আমার যত ক্লায়েন্ট আছে তাদের থেকেও বিভিন্ন ধরনের তাদের ব্যক্তিগত প্রেডিকশন করতে হচ্ছে। এজন্য সময়টা ভিডিও তৈরি করার জন্য অনেক খরচ হয়ে যাচ্ছে, যেহেতু আমি একটা রিদমে করতে পারছি না। অনেকেই আমাকে ফোন করছে, অনেকেই প্রেডিকশন চাচ্ছে। তো সেক্ষেত্রে এই ভিডিওগুলো আমি এভারেজ ভিডিওগুলো আমি গত কয়েক এপিসোড প্রতি শনিবার দিন আপলোড করেছি। তো এবার একটু একদিন বেশি লেগে যাচ্ছে, যার কারণে রবিবার দিন আপলোড করতে হবে। এছাড়া বন্ধুরা, প্রতিটা ভিডিওতে আমি বলি যে আমাকে আপনারা সরাসরি ফোন না করে এই যে যে ফোন নাম্বারটি স্ক্রিনের নিচে দেওয়া আছে এই ফোন নাম্বারে কিন্তু মেসেজ করা যায়, মেসেজ করতে পারেন। এটি আপনি WhatsApp এর মাধ্যমে মেসেজ করতে পারেন অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে এস এম এস করতে পারেন। তো অনেকেই আছে যে এস এম এস করবে না, WhatsApp এ মেসেজ করবে না, মেসেজ করতে জানে না, এই জন্য তারা কি করে, ডাইরেক্ট ফোন করে। তো ফোন আপনি যদি এক হাজার বারও ফোন করেন, ফোন ধরা হবে না, ফোন ধরা হয় না, কারণ এটা একটা বিরক্তিকর বিষয়। অনেক প্রতিদিন প্রচুর মানুষ কথা বলতে চায়, তো কারোর সাথেই কথা বলা হয় না। আপনার যদি কোনো প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনাকে মেসেজ করতে হবে। আপনি আপনার বার্থ চার্ট তৈরি করতে চান, আপনার জন্মকুণ্ডলী আপনি অ্যানালাইজ করাতে চান, যেটাই করতে চান না কেন, বা আপনি কনসালটেশন করতে চান, আপনাকে এই যে স্ক্রিনে দেওয়া কনসালটেশন ফিস আছে তা প্রোভাইড করে আপনাকে appointment কনফার্ম করে অনলাইনে কনসালটেশন করতে হবে। Bangladesh এর বাইরে আমি লিখে দিয়েছি ফিফটি ফোর ডলার অর্থাৎ চুয়ান্ন ডলার। আমি জানি এটা একটা বড় অ্যামাউন্ট। তো অনেকেই বলেন যে Bangladesh এ তো পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা অনেক জ্যোতিষী দেখানো যায়। বাবা, তাদের কাছে যান, আমার কাছে আসার দরকার নেই। আমি কাউকে বলি না আমার কাছে আসেন। যদি আসেন, আমি আমার যে মেধা বা আমার যেই আধ্যাত্মিকতা আছে তা আমি এত সস্তায় বিক্রি করি না। অনেকে আছেন যে বলেন যে ও এরকম নেয়, এ সভাপতি আছে, ও জ্যোতিষ সোসাইটির অমুক তমুক, এরা এত কমে দেখে, আপনি এত বেশি নেন কেন? আপনি ওদের কাছে যান, আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই যদি আপনি প্রোভাইড না করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।